কৈশোরের ধর্ম। শৈশবটা পেরিয়ে যখন কৈশোরেতে চলে, মনের সকল গোপন কথা কাউকে নাহি বলে। অনেক রকম পরিবর্তন হয় যে শরীর মনে, বারণ করা ইচ্ছেগুলো জমে মনের কোণে। ঘরের চেয়ে বাহিরখানা লাগে এখন ভালো, বন্ধু ছাড়া জীবনখানা তার যে এখন কালো। অল্প কথায় হঠাৎ করে রাগ যে চোখে মুখে, অপছন্দের জিনিস হলে দাঁড়ায় হঠাৎ রুখে। সময় সময় বাবা মায়ের স্নেহের ছায়াও তপ্ত, এসব বোধহয় বয়সেরই ধর্ম থেকেই রপ্ত। না পারা সব কাজের পানে একাই এখন ধায়, বাবা মায়ের সঙ্গ ছাড়া থাকতে একাই চাই। বন্ধুদেরই সাথে যে তার ঘুরতে লাগে মজা, এসব কথা বাবা মাকে বলছে এখন সোজা। বাবা মা যে সকল সময় শঙ্কা নিয়ে থাকে, তাদেরও এমন বয়স ছিল মনে কি তা রাখে? হাতছানি দেয় নানান রকম নিষিদ্ধ সব কাজ, অনেকেরই বেড়ে যায় বহিরঙ্গের সাজ। মনকে লাগাম পরিয়ে কজন রাখতে পারে রুখে, রুখতে যারা পারে তাদের জীবন থাকে সুখে। সময়খানা ভীষণ ছোট কিন্তু মূল্যবান, উপযুক্ত ব্যবহারে বাড়বে তোমার মান।